আজকে আমরা বাংলার ছাত্র সমাজ, তরুণ সমাজ আজকে যে কর্মসূচি এখানে পালন করতেছি, আজকে আমাদের কর্মসূচির মূল কাজই হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা। আওয়ামী লীগ নিষিদ্ধ ইতিমধ্যে ঘোষণা আমরা শুনেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, আলহামদুলিল্লাহ আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু এই আওয়ামী লীগ যেন চিরদিনের জন্যই নিষিদ্ধ বহাল থাকে, এইটাই বাংলার ছাত্র সমাজ থেকে, বাংলার তরুণ সমাজ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ যেন কোনো দিনও আর নির্বাচনে এবং রাজনীতির মাঠে অংশগ্রহণ করতে না পারে, এইটাই এদেশের তরুণ সমাজের আকাঙ্ক্ষা। প্রিয় দেশবাসী, আজকে media র মাধ্যমে আমরা বলতে চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটাই চূড়ান্ত। এই চূড়ান্ত ফয়সালা আমরা ইতিমধ্যে পেয়েছি, কিন্তু এই চূড়ান্ত ফয়সালা যেন চিরদিনই বহাল থাকে। আওয়ামী লীগ তো কোনো রাজনৈতিক দল না ভাই। 2009 সাল থেকে 2013 সালে হেফাজত ইসলামদেরকে তারা গুলি করে পাখির মতো তারা হত্যা করছে। 2014 সালে, 2018 সালে তারা বিভিন্ন নির্বাচন দিয়েছে, যেটা কোনো নির্বাচনই না, তারা রাতের দিনের নির্বাচন তারা রাতে দিয়েছে। আওয়ামী লীগ বিভিন্নভাবে দেশের মানুষের সাথে মানে তালবাহানা করছে। এই তালবাহানা মানুষ আর এই বাংলার ছাত্র সমাজ আর মেনে নিতে চায় না। আর একটা কথা আজকে স্পষ্ট করে বলতে চাই, আজকে আওয়ামী লীগ নিষিদ্ধর দাবিতে যারা মাঠে আসে নাই, যে সমস্ত রাজনৈতিক দল আজকে আওয়ামী লীগ নিষিদ্ধর মাঠে আসে নাই, আমরা এই দেশের ছাত্র সমাজ বুঝতে পেরেছি যে তারা আওয়ামী লীগের খালাতো ভাই, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, তারাও চায় যে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হতে ভবিষ্যতে। আজকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বড় কিছু রাজনৈতিক দল এই বাংলাদেশের আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে নাই। আমরা আজকে বুঝতে পারতেছি তারা শুধু চেয়ারের লোভে বসে আছে, তারা চাচ্ছে শুধু আমরা চেয়ার দখল করব, আমরা চাঁদাবাজি করব, আমরা নতুন করে এদেশটাকে লুটে পেটে খাবো। আমরা চাই এদেশের ছাত্র সমাজ নতুন করে এদেশে যেন কেউ, এই দেশটাকে যেন কেউ লুটে পেটে না খেতে পারে, এই দেশকে যেন নিয়ে কোনো তালবাহানা না চলে। আমরা চাই এদেশের ছাত্র সমাজ যেন তাদের অধিকার ফিরে পায়, এদেশের সাধারণ মানুষ যেন তাদের অধিকার ফিরে পায়, রাজনীতির নামে যেন কেউ স্বৈরাচারী না করতে পারে, রাজনীতির নামে যেন কেউ চাঁদাবাজি না করতে পারে, রাজনীতির নামে যেন কেউ ধর্ষণ না করতে পারে, রাজনীতির নামে যেন কেউ লুটতরাজ না করতে পারে। রাজনীতি থাকবে স্বচ্ছ, পরিষ্কার, যারা জনগণের সেবা করবে তারাই রাজনীতি করবে। আজকে যারা এই আজকের আন্দোলনের অংশগ্রহণ করছে সবাইকে ধন্যবাদ। যে সমস্ত media ভাইরা এই গভীর রাত পর্যন্ত সংবাদ গ্রহণ করতেছেন সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ যারা আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন এবং যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে এই কর্মসূচিকে স্বাগত জানাচ্ছেন, প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবে।
খুব কষ্ট নিয়ে বলতে হচ্ছে, এখনও যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে যায় আমাদের এত তালবাহানা করতে হয়, এটা হচ্ছে লজ্জা, এটা হচ্ছে মানে কি বলবো, আমাদের মরে যাওয়া অনেক ভালো। কারণ হচ্ছে আওয়ামী লীগ তো এই 16-17 বছর ধরেই নিষিদ্ধ হয়ে গেছে। শুধু ওনারা ক্ষমতা, ওনারা পাওয়ারে ছিল, বাংলাদেশে এমন সচেতন নাগরিক ছিল না ওদের বিরুদ্ধে কেউ কথা বলবে। যারাই কথা বলছে তারাই জেলখানায় যাইতে হয়েছে বাধ্যতামূলক, না হয়তো বা জীবন দিতে হচ্ছে। এখন নতুন করে কেন আওয়ামী লীগের এত যাচাই বাছাই করা লাগবে ওদেরকে নিষিদ্ধ করা? আমি তো জানি যে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, আইন কাঠামো বলে যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে তারা কোনো বাংলাদেশের রাজনৈতিক দল হতে পারে না, তারা কোনো নিবন্ধন পায় না। কিন্তু আওয়ামী লীগ তো 5ই আগস্টের আগেই তো যেভাবে পালিয়ে গেছে সরকার থেকে শুরু করে ওদের যেই ল্যাংলা দল, লুজা দল, হ্যামলেট বাহিনী, পিস্তল বাহিনী, দর্শনকারী, দর্শন লীগ, যত লীগ আছে, বিধবা লীগ, ওরা তো সবাই পালায় গেছে। এখন নতুন করে তো আর আওয়ামী লীগ বাংলাদেশে নাই, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এত তালবাহানা কেন? এখন যারা উপদেষ্টা আছে তারা আজ আরও, তারা এখন কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে এটা আমাদের জানতে হয় ওনাদের থেকে। কারণ হচ্ছে সেখানে আজকে যে শাহবাগে আন্দোলন চলতেছে, আজকে কয়েকদিন ধরে কথা ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, কিন্তু দেখেন শেষ পর্যন্ত কি করলো, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বা অন্য অন্য কোনো আওয়ামী লীগের কার্যক্রম, অন্য অন্য কার্যক্রম তো এখন পর্যন্ত নিষিদ্ধ হয়ে আছে। এটা ওনারা বলার আগেই তো নিষিদ্ধ। দল আছে তারা অনেক অভিজ্ঞ, অনেক সিনিয়র, ওনারা রাজনীতিবিদ, এটা বলতে হয়। ওনারা কেন আসে না, আইন কি বলে ওনারা ভালো জানে, ওনারাই ভালো জানে, এই জন্য আসে না বা কেন আসে না এটা হয়তো বা ওনারা কোনো কৌশল অবলম্বন করতেছে, না হয়তো বা এই আইনের ভিতরে কোনো ফাঁক ফোকর আছে নিষিদ্ধ করার ব্যাপারগুলা। কারণ হচ্ছে যে উপদেষ্টারা এখন রাষ্ট্র চালাইতেছে, এই উপদেষ্টারা তো বাংলার সাধারণ জনগণ এবং ছাত্র সমাজে বসেছে, ওনারা তো আমাদের থেকে অনেক ভালো বুঝে। ওনাদের সাথে অবশ্যই বড় বড় রাজনৈতিক দলগুলোর সাথে লেয়াজু আছে, কথাবার্তা হয়, যে আইন আছে এটা চাইলে নিষিদ্ধ করা না হয়তো বা নির্বাচিত সরকার নিষিদ্ধ করতে হয় এমন কোনো আইন কিছু আছে যেটা আমি ক্লিয়ারলি জানি না, সেই জন্য ওনাদের ব্যাপারে ব্যাখ্যা বলতে 100% এই আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ হবে। আর এখন আমাদের সাথে এই উপদেষ্টা মণ্ডলী আমাদের সাথে ফাইজলামি করছে। কারণ হচ্ছে কেন ফাইজলামি করছে, কথা ছিল যে নিষিদ্ধ করবে, কিন্তু ওনাদের কার্যক্রম নিষিদ্ধ করছে, তো আমাদের সাথে তামাশা করতেছে, এছাড়া আর কিছুই না। খুবই দুঃখ লাগে, লজ্জা লাগে। এখনও আমরা কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি না? এখনও কেন আমাদের এই ছাত্র সমাজ কেন আন্দোলন করবে? আমরা কেন আন্দোলনে আসবো? আমিও আন্দোলন করছি, আমিও সিটাখালী গেছি, আপনার সেই কুতুবখালী শনি আখড়া যাত্রাবাড়িতে আন্দোলন করছি। আমি ঢাকা মহানগরের রাজনীতি করি যুব দলের, কিন্তু আমার কষ্ট লাগে বিএনপি কেন এখনো সমর্থন করে না। আমার দলে ওই যে আমি ফার্স্ট টাইম ওই কথাটাই বলছি, ওনারা সিনিয়র রাজনীতিবিদ, ওনারা ভালো বুঝে।
না না, তারপর আমার খারাপ লাগা থেকে আমার প্রতিবাদ জানাইতে আমি আসছি, এটা আমার প্রতিবাদ জানানো। আমি শুধু বিএনপি করে দিকে অন্ধ হইয়া আমি বিএনপি করতে চাই না, যেটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, এটা 16-17 বছর ধরে করছি, এখনও চলবে, করব, করছি, এটাই আমার দাবি। ছাত্রদল কখনোই পদত্যাগ করতো না, ওনার খারাপ লাগছে দেখে বিবেকে লাগছে যে আন্দোলন তো আমাদেরই, কেন আমরা চাবো না? আর নিষিদ্ধ আওয়ামী লীগ তো অটোমেটিক হয়ে যায়, এখন কেন আন্দোলন করতে হয়? এটা খুবই দুঃখের বিষয়। এগুলি অযথা, এগুলি আমাদেরকে বারবার যেই সরকারে বসে সেই আমাদের সাধারণ জনগণের উপর স্ট্যান্ড রোলার চালায়। নাহলে কেন এখনো এত দাবি করার পর ছাত্র সমাজ দাবি করার পরে কেন নিষিদ্ধ করে না? কেন এখানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো? এটা হলো আমারই এখন পর্যন্ত আওয়ামী লীগ আমার হিসেবে এখনও আন্দোলন চলমান রাখা উচিত। যে পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে সে পর্যন্ত আন্দোলন চলমান থাকবে, এই আশাই করি আমি।